এই ঈদে মাংস রান্না করতে হবে, আর মাংস হতে হবে অসম্ভব রকমের মজাদার, যাতে করে আপনার মেহমানরা যারা আপনার বাসায় আসবে তারা যেন আপনার রান্না খেয়ে অসম্ভব প্রশংসা করে। আর ওই মজাদার মাংস রান্না করতে আপনার প্রয়োজন এই রকম কিছু খাঁটি গুঁড়া মশলা। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খাঁটি র গুঁড়া মশলা চিনবেন, যেটাতে আপনি হান্ড্রেড পারসেন্ট বাটা মশলার স্বাদ পাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আসলে অনেকবার বলেছি যে মশলাতে যদি স্বাদ না পান, মশলাতে যদি ঘ্রাণ না পান, তাহলে তরকারির দাম থেকে ডেলিভারি চার্জ পর্যন্ত সমস্ত টাকা আপনাদেরকে ক্যাশব্যাক করে দিব। তবে আজ সে কথা আর বলবো না, আজ একথাই বলবো যে আপনি হান্ড্রেড পারসেন্ট তরকারিতে বাটা মশলার স্বাদ পাবেন, মাংস রান্না করায় স্বাদ ঘ্রাণ অসম্ভব রকমের হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আজকে গ্যারান্টি দিচ্ছি। সো আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে অথেন্টিক র গুঁড়ো মশলা আপনি দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগে একটা হলুদ গুলিয়ে রেখেছিলাম। হলুদটা পরীক্ষা করার একটা চমৎকার পদ্ধতি আছে। আমরা যদি এক চামচ হলুদ এই গ্লাসের মধ্যে দেই আর তার মধ্যে যদি আমরা একটু পানি দিয়ে দেই এবং পানি দিয়ে যদি গুলিয়ে নিই, তাহলে দেখা যাবে যে যদি খাঁটি হলুদ গুঁড়া হয় তাহলে কিছুক্ষণ পর সেই হলুদগুলা থিতিয়ে এই যে ঠিক এইরকম সাইডে যেরকম তলানি জমেছে এরকম তলানি জমবে এবং উপরে ক্লিয়ার পানি উঠে আসবে। সো এটা এইভাবে কিন্তু আপনারা একটা খাঁটি হলুদ গুঁড়া চিনতে পারেন। পাশাপাশি মরিচ গুঁড়া কিভাবে চিনবেন? আসলে মরিচে অনেক সময় কালার ব্যবহার করা হয়। সো আমরা যদি মরিচটা একটু হাতে নিয়ে এরকম একটু ডলি এবং যদি হাতটা সরিয়ে নিই, যদি মরিচের কালার থাকে, মানে মরিচের যদি রং থাকে, তাহলে আপনার স্কিন কালারটা আর এরকম স্বাভাবিক থাকবে না, সেটাও কিন্তু রঙে ভরে যাবে। আর এটা অসম্ভব ঝাল মরিচ, অবশ্যই কেয়ারফুলি এটাকে ব্যবহার করবেন। পাশাপাশি আমাদের আরও দুইটা মশলা আছে, একটা হচ্ছে আমাদের জিরার গুঁড়া, যেটা আমরা ইন্ডিয়ান গুজরাটের ডায়মন্ড ব্র্যান্ডের জিরাটা ব্যবহার করছি। সো এই জিরাটা অসম্ভব রকমের সুঘ্রাণ। আর এই যেটা ধনিয়ার গুঁড়া, আমরা কাঁচা সবুজ ধনিয়াটা ব্যবহার করছি, এটা হচ্ছে দেশি ধনিয়া। যদি ধনিয়ার কালার সবুজ না হয় তাতে করে কিন্তু ধনিয়ার যে পারফেক্ট ঘ্রাণ সেটা কিন্তু আমরা পাবো না, কারণ কাঁচা ধনিয়াতেই ধনিয়ার অসম্ভব ফ্রেগনেন্স বা ঘ্রাণ বা অ্যারোমা যে যেটাই বলে না কেন সেটা কিন্তু পাওয়া যাবে। দেখুন এই যে এটা হচ্ছে কাঁচা ধনিয়া। ঠিক এই সকল মশলা দিয়ে আপনি যদি রান্না করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট বাটা মশলার স্বাদ পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। শুধুমাত্র যখন রান্না করতে হবে তখন আপনার প্রয়োজনীয় যতটুকু মশলা আপনার প্রয়োজন ঠিক ততটুকু একটা ছোট্ট পাত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে একটু পেস্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট বাটা মশলার স্বাদ পাবেন। আমি আবারও বলছি, এই ঈদে মাংস রান্না করার পর সেই মাংস খেয়ে আপনার মেহমানরা যদি আপনার প্রশংসা না করে তাহলে আসলে এত কষ্ট করে রান্নার কোনো মানেই হয় না। সো আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এই মশলা দিয়ে আপনি রান্না করবেন, যদি স্বাদ না পান, ঘ্রাণ না পান, তরকারির দাম থেকে ডেলিভারি চার্জ পর্যন্ত সমস্ত টাকা আপনাকে ক্যাশব্যাক করে দেবো আলহামদুলিল্লাহ। আর এই মশলা দিয়ে রান্না করার পর আমি আপনাকে দশ দিনের একটা ক্যাশব্যাক গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ আপনি দশ দিন সময় পাবেন এই মশলা রান্না করে পরখ করে খাওয়ার জন্য। সো এটা হচ্ছে আমাদের হলুদ গুঁড়া, যেটা আমাদের যশোরের ঐতিহ্যবাহী সোনামুখী হলুদ।
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইম্পোর্টেড ঝালমরিচ, আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি সবুজ ধনিয়া, আর এটা হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড ব্র্যান্ডের যে জিরাটা সেটা। সো এই সকল এই চার প্রকারের মশলা পাঁচশো গ্রাম করে আমরা কিন্তু একটা কম্বো প্যাকেজ আপনাদের জন্য তৈরি করেছি। এটা হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটাতে দুই কেজি গুঁড়া মশলা থাকবে এবং আমাদের প্রতিটা মশলা কিন্তু বিএসটিআই সার্টিফাইড। দেখুন এখানে আমাদের প্রতিটা মশলা বিএসটিআই সার্টিফাইড, আলহামদুলিল্লাহ। সো আমরা কিন্তু এটাকে যে বড় বড় মেশিনগুলো হয় সেগুলোতে কিন্তু পিষছি না, অর্থাৎ সেগুলোতে কিন্তু আমরা হ্যামার মেশিন দিয়ে আমরা এটাকে পাউডার করছি না, আমরা ব্লেড মেশিন দিয়ে প্রতিটা মশলাকে কাটছি। অর্থাৎ মেশিনও দুই প্রকার হয়। সো আমরা যদি কাটিং মেশিন দিয়ে এগুলোকে পাউডার করি তো সেটাতে আপনি র মশলার টেস্টটা পাবেন, কারণ সেই মেশিনটা উত্তপ্ত গরম হয় না, আর যে মেশিনটা দিয়ে পাউডার করা হয় সেই মেশিনটা উত্তপ্ত গরম হয়। সো এজন্য আমরা বলছি যে আমাদের মশলা দিয়ে আপনি রান্না করবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট বাটা মশলার স্বাদ না পান, আপনার তরকারির দাম থেকে ডেলিভারি চার্জ পর্যন্ত এই ঈদে রান্না করতে যা খরচ হবে সব টাকা আমরা H F food service cashback করে দিব। সুতরাং আমাদের এই মশলা কম্বোগুলো ঝটপট আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর আমাদের এই মশলা কম্বোর উপরে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট চলছে, নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্টগুলো বুঝে নিতে পারেন। আর এই মশলা অর্ডার করতে ঝটপট আপনি চাইলে ফোন কল করতে পারেন আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে। সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড এই মশলাতে দশ দিনের একটা ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। আলহামদুলিল্লাহ রান্না করবেন, মেহমানদেরকে খাওয়াবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, ঈদটা কেমন জানি একটা স্বাদে ভরে যাবে আলহামদুলিল্লাহ, এতটুকু আপনাকে গ্যারান্টি দিচ্ছি। চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে এক দুই ক্লিকে অর্ডার করে ফেলতে পারেন। এজন্য আপনাকে ভিজিট করতে হবে W W W dot H F food service dot কমে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন, এনজয় the real test.